আজকে একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো, নিরামিষ ছানার কোপ্তাকারি। সেই জন্য চারটে কাঁচা লঙ্কা, চার টুকরো আদা, একটা বড় সাইজের টমেটো, দু টেবিল চামচ চীনা বাদাম, দু টেবিল চামচ কাজু, এক টেবিল চামচ পোস্ত। প্রথমে এইগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এর সাথে তিন টেবিল চামচের মতো টক দই দিয়ে দেব। পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। এখন ছানার কোপ্তাগুলো তৈরি করে নেব। কোপ্তা এখানে এক কিলো দুধে ছানা কাটিয়ে রেখেছি। ছানার মধ্যে পরিমাণ মতো নুন, এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চিমটি গরম মশলার গুঁড়ো, ঘি হাফ চা চামচ, আদা বাটা এক চা চামচ, চিনি এক চা চামচ, দু টেবিল চামচ। এখন খুব ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন কোপ্তাগুলো তৈরি করে নেব। অল্প অল্প করে নেব। এভাবেই কোপ্তাগুলো তৈরি করে নেব। সবগুলো কোপ্তা শেপ দেওয়া হয়ে গেছে। কোপ্তাগুলো ভাজবো। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কোপ্তাগুলো দিয়ে দেব। একদিকটা হয়ে গেছে, উল্টে দেব। আবারও উল্টে দেবো। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকিগুলোও ভেজে নেব। সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে। আমি ওই তেল থেকে কিছুটা তেল তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। জল দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। ফ্লেমটা কমিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন এক চা চামচ চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। নেড়ে দিলাম। দু তিন মিনিট হতে দেব। এক চা চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ ঘি আর দু টেবিল চামচ ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও দু মিনিট হতে দেব। তৈরি হয়ে গেছে ছানার কোপ্তাকারি। এখন ফ্লেমটা অফ করে দেব।